ওরে বাবারে, আমার পাও শেষ।
শেষ গরমে পাও শেষ হয়ে গেছে আরিফুলের চাচার,
কে তুমি না কইলা গরম না বলে? কাকা খায় দাও সেই স্বাদ।
গরম বলে না কি খায়। ওরে বাবা সেই স্বাদ বলে। আরিফুলের চাচাই কোন যা জাল কান্দে করে পাতিলে হাতে করে। ও আরিফুল আসতেছে হাতে কি জান নিয়া। আরিফুলের হাতে কিসের বস্তা আবার নাকি এটা?
ওই তোরা না কোন সুম চালের লিগে পাঠিয়ে দিয়েছিলাম, হবাই হস।
ও চাইলের বস্তা, চাইল আনবে গেছিল।
দেখো না কত গরম পড়ছে, এই জন্য দোকানে বয়ে একটু জিরাইলাম।
তা নয় বুঝলাম, তুই ঠাডা বড় রোদের মধ্যে জ্যাকেট কিনে গেছিলি কে? তোর গরম ধরে না?
না এই জায়গাটা গরম ধরে না তো, এই জায়গাটা এসি লাগাইছি।
এসি লাগাইছে বলে জ্যাকেটে, কয় কি
এসি লাগাইছ? দি জ্যাকেটটা খুলছে দি,
হ দেখা এসি লাগাইছি।
জ্যাকেট এখন চেক দিব চাচাই। এই জ্যাকেটে এসি লাগাইছে এই গরমের ভিতরে বলে জ্যাকেট পরছে। আরে আরিফুল রে কি রকম এসি আজকে চাচাই তো চেক দিবই। পানি পরে গে
জ্যাকেট পানিতে ভিজিয়ে কষে এসি লাগাইছি, এটা আবার কি মনে রে?
এটার নাম পাই না এসি।
কঠিন এসি না পাই নাইছি।
পাই নিয়েছি। পরে আবার এই বুদ্ধি দিল কেরা?
বুদ্ধা বুদ্ধা না বনি, দেখো না কিরম গরম পড়ছে।
তাই তো
গরম পড়ছে তাই কি, তাই জ্যাকেট পানিতে ভিজিয়ে পিন্ধে লাগবো?
বুদ্ধি কি আরিফুলে কম আছে নাকি?
ধরে না, যা পিন্ধে লাগবো না এটা।
কে তাই জ্যাকেট ফাইল দিলা কে?
ফাল দিছি তাই কি হয়েছে? তুই জানলে বেঁচে যা।
তুমি এখন কোন যাবে?
আমি একটু নদীর পাড়ে যাম, দেখি কটা মাছ মারা নি।
মাছ পড়বে যাবে? না মজাম
খায়া তো কাম নাই, এই রোদের মধ্যে আমি তো যাবো সাহস পেতেছি না, আবার তুই যাবো
আরিফুলও যাইব।
না গো কাকা, আমি যাবো, মেলা দিন ধরে নদীর বাইরে যাই না।
নদীর পাড়ের বালিতে গা আগুনের মতো গরম হয়ে গেছে গা, আমি তুই কেমন যাবো সাহস পেতেছি না।
তাই তো যে গরম বালি তো আগুন হইব।
গরম দেখি তুমি যদি যাও আমিও যাই।
তুই তো দেখি কথা কইলে কথা শুনস না। ও বনি তাহলে চাল বেঁচে থিয়ে যা,
কথা আনবো কেমন?
তোমার চাল ছুবের জান্না মুখে চাল নিয়ে যাবো।
আরিফুল তো কটা,
খায়া তো কাম নাই, চাল নিয়ে নদীর পাড়ে যাবো তাই না?
হ ভালো বুদ্ধি করছো, আমি বেড়তে চাল ছুবার যাই, তাই তুমি আমার থুয়ে যায় আরো।
ও বনি নুজাই দিলে চাল সারাদিন হাতে করে রাখলে কেমন লাগে বুঝিস নি?
আরিফুল চালাক আছে, চাইল নিয়ে এই যাইতেছে এখন চাচা বাইসতে। আরিফুলও খুশি, চাইল নিয়ে এই যাইবো আজকে। এই তো যাইতেছে, চর দিয়ে হাঁটতাছে। ওই তো চাইল নিয়ে যাইতেছে। আসলেও চাইল দিয়ে যে কি করবো, কোনে ফালাইবো তাই আল্লাহ জানে।
এই তো চলে আইছে বালির ভিতরে। বালি যে গরম, যে গরম পরে এখন,
কাকা বালির চেহারা দেও না, বালি বন সেই গরম হইছে।
সেই গরম হয়েছে বালি।
হ্যাঁ তো দেখি জান যাবো না নাই।
কি যা তুমি আগে যেতে হোসেন গরম হইছে নি?
ঠিকই কইছ, তুই এনে থাক, আমি আগে যাই দেখি আই গরম হয়েছে নি।
চাচার আগে পাঠাই দিচ্ছে, চাচার পাও পরানোর লেগে। আরিফুল চালাক আছে তো, কঠিন চালাক তো আরিফুল। কমেন্টে জানাই আরিফুল কেমন চালাক, আপনাদের কাছে চালাক মনে হয় কেন আরিফুল?
আরে ভুল, বেশি গরম হয় না রে, জান যাবো বহুত হয়
তাই নি?
বেশি গরম বলে নাকি?
বেশি গরম হয় না তাহলে?
না।
ওই দেখ কি হইতেছে, তুমি বলতেছে।
ওরে বাবারে, আমার পাও শেষ।
কে তুমি না কইলে গরম হয় না বলে?
আরে আরিফুলের চাচার পাও শেষ।
না রে, তামাম গরম হয়েছে, ফার্স্টে তো বুঝা হারি নাই।
তাহলে এখন উপায় কি হবো? মাছ মারবার কেমনে যামু?
তাই তো ভাবতেছি এত গরম বালির উপর দিয়ে কেমন যাবো।
তাই তো
না যেমন এক জান নেবো, বুদ্ধি একটা বাই করো।
আমার বুদ্ধি নাই, তুই বুদ্ধি বের কর।
বুদ্ধি একটা বাই করো।
এমনি আমার পা চলে গেছে।
হ্যাঁ আরিফুলের বেশি বুদ্ধি তো, আরিফুলের বুদ্ধি বাই করো গেল।
দেওসেন আমি আবার কি বুদ্ধি বাই করুম?
বুদ্ধি আছে আরিফুল, বুদ্ধি বাই করো।
কাকা বুদ্ধি একটা পাইছি,
এই তো বুদ্ধি পেয়ে গেছে।
কি বুদ্ধি পাইলি?
ওই যে কলা গাছের খোল আছে, পায়ে বেঁধে নিয়ে যায়, তাই গরম ধরবো না।
ওই দেখ আরিফুলের বুদ্ধিটা কি।
হ, বুদ্ধিটা কিন্তু ঠিকই আছে, যা তাহলে খুলুড়ি নিয়ে।
এখন খোল উঠাইবো। আমরা আগে খোলদা ছোটবেলায় নৌকা বানাই খেলতাম, আর আরিফুল খোলদা কাজে লাগাইবো। বুদ্ধিটা কি আরিফুলের, কঠিন বুদ্ধি, চরম বুদ্ধি। এই তো খোল উঠাই নিয়ে আইছে কলা গাছের, দেখা যাক কি করে। এই তো চাচা ভাই কাজে লেগে গেছে, খোল উঠে আজকে স্যান্ডেল বানাইতেছে খোল দিয়া। খোল কাটলো কি দেখ, কাটার যন্ত্র তো আনে নাই। ও যন্ত্রটা পাশে রেখে নিয়েছিল ভিডিও করার আগে, বোঝা গেছে বোঝা গেছে। বাহ, সেই টাইট করে তো বানতাছে। এই যখন আরিফুলও বানবো। দুই চাচা ভাই ভালো কাজই করতেছে দেখা যায়। খোল বাইন্দা জুতা বানাইলো, বাহ হয়ে গেছে হয়ে গেছে। এখন বালুর ভিতর দিয়ে হাঁটবো, কোনো সমস্যা হবো না।
আরে ভুল, বুদ্ধিটা কিন্তু সেই হলো রে। কিন্তু আর এক কথা, কায় গল্প বড় বড় করতে লাগবো, জানি ফট করে নদীর পার ভাই।
একের বুদ্ধি, আরিফুলের বুদ্ধি মানে পুরো পাংখা।
হ্যাঁ বনি নো যাই।
বড় বড় কাইক দিয়ে যেতে হবে। হ্যাঁ ঠিক আছে। ওরে বড় বড় কাইক রে, দুই চাচা হয়েছে কেমন ভাই যায়, আস্তে আস্তে যাইতেছে যাতে খুলে না যায়, খুলে গেলে তো গরম লাগবো। হ্যাঁ
এ কাকা চাল না পড়ে গেল গা।
হ্যাঁ কামটা হইলো কি, চাইল তো পড়ে গেল।
চাল ভরে গেছে গা, কেমন ফেলাইলি?
এ কি মুড়ি হয়ে গেছে?
কাকা পড়ে গেল চাল, হিনে মুড় হইলো কেমবা?
কামটা হলো কি,
মুড়ি যে হবো না, বালি কত গরম দেওয়াস না, তোর বারে বারে করে চাল দিবাইতে থিয়ায়।
গরম পানিতে মুড়ি হয়ে গেছে লাস্ট পর্যন্ত।
কাকা ভালো হয়েছে, আর কয়টা চালাই না মুড়ি ভাইজা না যায়।
হুম,
বাড়ি বেলা ভাত পাবি কোনে হে চিন্তা কর, মুড়ি বেচ বাড়াইছে।
তাহলে একটা কাম করো, মুড়ি এইটা না নাও।
মুড়ি আইন কেমন নিবি, বালি যে গরম।
তাহলে আর কি করুম, এনে বয়ে খেয়ে যাই।
ওরে আরিফুল মুড়ি খাবার বসতেছে, মুড়ি খাওয়া শুরু করে দিছে। বাহ,
কাকা খেয়ে দাও, সেই স্বাদ।
সেই স্বাদ বলে। চাচা এখন খাইবার বসবো মনে হয়,
হাসাই তোরে সেই স্বাদ হয়েছে।
কাকা তাহলে মাছ মারবার যাবে না?
ভাত রান দিনে চাল এনে পড়ে গেল গা, মাছ মারি আর কি হবো, নুজা বেটে জায়গা।
হ্যাঁ নজাইতে জায়গা।
বাড়িতে যাবো এখন, মাছ মারা যাবো না।
নো।
বাচ্চাদের চাল নাই দিয়ে মাছ মারা যাবো না এখন। বাচ্চাদের কি হবো তাই খাইবো কি দে। সেই হয়েছে ভিডিওটা।